শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটাই ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল করে নিয়েছি ঘুগনি। আজকে কিন্তু ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। আমাদের বেশিরভাগ রুটি দিয়ে ঘুগনি দিয়ে খাওয়া হয়, মুড়ি দিয়ে একদম খাওয়া হয় না। তো আজকে বরকে বললাম যে আজকে মুড়ি দিয়ে খেয়ে যাবে, তো সেজন্য আমি ঘুগনিটা করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই একটু তাড়া আছে, সেজন্য তোমাদের দাদাভাইকে আগেই দিয়ে দিচ্ছি, আর আমি পরে খাবো। আর ছেলে এখনও ঘুম থেকে উঠেনি, এখন কিন্তু বেশি বাজে না, সাতটা বাজবে পনেরো মিনিটের মতো বাকি আছে। তো তখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আমার কিন্তু মোটামুটি কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর কোথাও তোমাদের দাদাভাই যাওয়ার থাকলে না আমি আর ক্যামেরা করতে ভুলে যাই, তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করা, আবার এদিকে যদি ছেলে উঠে যায় সেজন্য। তো ওকে সকাল সকাল আমি ঘুগনিটা করে মুড়ি দিয়ে দিয়ে দিচ্ছি। ও বলেছিল যে রুটি করে দাও, আমি আর করে দিইনি। তো তোমাদের দাদাভাই এদিকে খেয়ে চলে গেছে, আর এদিকে আমিও টিফিনটা খেয়ে নিয়েছি, ছেলেও উঠে পড়েছে। এখন কিন্তু প্রায় দশটা বেজে যাচ্ছে, আমি রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে আমি সবজিগুলোও কেটে নিয়েছি, সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর দেখো এখানে আজকে রান্না করবো সিম আলু দিয়ে রুই মাছ ঝোল, আর করব ডাল, আর দেখি আর কি করি। তো সবই তোমাদের সাথে আমি শেয়ার করবো। এ দেখো বলতে বলতে আমার মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। আর একদিকে প্রেশার কুকারের মধ্যে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। আর ক্যামেরাটা আমি কি করে করেছি বুঝতেই পারিনি, একদিকে তো ছেলের দিকে তাকাচ্ছি আর রান্না করছি, তাও আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা। এ দেখো আমার মাছগুলো মোটামুটি ভাজা হয়েও গেছে, আর এদিকে আমি সবজিটা বসিয়ে দেব। আমাদের জন্য একটু ছোট রুই মাছ আর ছেলের জন্য একটু বড় রুই মাছ নিয়ে আসা হয়েছিল, তো ছেলেরটা ভাজি করে রেখে দিয়েছি, মাছ ভাজি দিয়ে খাওয়াবো। আর এখানে ডালটা আমি ফোড়নে দিয়ে দিয়েছি, আর এটা মোটামুটি হয়েও যাচ্ছে বন্ধুরা। আর আমি কিন্তু এবার শীতে প্রথমেই সিম আলু দিয়ে মাছটা রান্না করছি, মানে প্রথম আর কি। এই সিমটা আজকে অনেক দিন হয়েছে নিয়ে আসলো, কিন্তু রান্না করব করব করে করাই হচ্ছে না। এ সবজি সে সবজি যেটা আগে নষ্ট হয়ে যায় ওটা আগে রান্না করার চেষ্টা করি। আর দেখো ধনে পাতা দিতে, মানে শীতকাল মানে ধনে পাতা দিলে কিন্তু সবজির মধ্যে আলাদা একটা টেস্ট পাওয়া যায়, তাই না বন্ধুরা? তা আজকে কিন্তু রান্নাটা তোমাদের সাথে বেশ খানিকক্ষণই আমি শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, আর আজকে আরও একটা বিশাল কাজ করব। অনেক দিন আগে থেকে ভাবছি ভাবছি করব করব, কিন্তু করা হয় না বন্ধুরা। এই বিশাল কাজটা হলো দেখো হ্যাঁ হেনা। আমি একটু লিকার করে নিয়েছি, লিকার করে লিকারের মধ্যে আমি হেনাটা একটু ভিজিয়ে রাখবো। কি বলতো, আমার কিন্তু অনেক দিন আগে কিন্তু হেনাগুলো কেনা, আমার দেওরের বিয়েতে, আজকে ছয় মাস হয়ে গেছে বন্ধুরা, আমার কিন্তু দেওয়া হয় না, এক দু মানে একটুকু নিজের জন্য সময় বের করতে পারি না, বুঝতে পারছো? তো তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে আমি বাড়িতে আসছি, আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এই জন্য তাড়াহুড়ো করে এটা আমি ভিজিয়ে রাখছি, এক ঘন্টা ভিজলে তারপরে আমি মাথার মধ্যে দিয়ে দেবো। কি বলো তো বন্ধুরা, এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, মানে আর নিজের চেহারার দিকে তো আমি একদমই তাকাই না। এখন কি বলো তো, ছেলে ঘুমাচ্ছে, আমি তাড়াতাড়ি করে কাজ বাজ কমপ্লিট করে নিই, সংসারে কি কাজটা আমার নষ্ট হচ্ছে ওইদিকে যাই, তারপরে এই কাজটা করি ওই কাজটা করি, এরকমই করছি। সত্যি নিজের দিকে একদমই খেয়াল করছি না, সারাদিন শুধু সংসার নিয়ে পড়ে আছি। এই বয়সে যদি সংসার নিয়ে পড়ে থাকি তাহলে নিজের কবে কি করব। আমাদের মতন মেয়েরা এখনও অনেকে আছে বিয়েও করেনি, আর আমি কি পরিমাণে কি বলবো, নিজের দিকে তাকাতেও সময় পাই না, এই বাচ্চা সামলাও সংসার সামলাও এগুলো নিয়ে পড়ে আছি। তারপরে আমার বরটাও না রান্নাবান্না কিছু জানে না, যে আমি যদি শরীরে যদি অসুস্থ থাকে না, আমি নিজেকে রান্না করতে হয় জানো। ও বলবে তোমাকে করতে হবে না, এই করতে হবে না, তো এই করতে হবে না, কিন্তু আমি নিজেই করি, ও কিছুই করতে পারে না। আর আমার মনে হয় যারা জানে না ওদেরকে রান্না করে ফাটালেই বিপদ। কেন বলো তো ওই কথাটা বলছি? কারণ আমার বর না জানে না, যদি কোনো দিন যদি বলি যে যাও ভাতটা বসিয়ে দাও, ও কিন্তু জল ফেলে রাখবে, এ করবে, কতটুকু জল দেবো ভাতে, এইসব জিজ্ঞাসা করে। তো ওর থেকে না আমার নিজেই করা ভালো, তো সেই জন্য আমি বলিও না, ও ওকে আমি বলিও না, ওর চেষ্টাও করে না। তো যাই হোক বন্ধুরা, তো ওকে ও আসলে ছেলেকে রাখবে, তাই মাথার মধ্যে এটা দিয়ে রাখবো। মানে এত পরিমাণে আমার আগের চুল আর এখনের চুল দেখলে মানে অনেক তফাৎ, অনেক তফাৎ, কী বলবো। তো চলো এটাকে ভালো করে গুলে নিই, গুলে একটু ভিজিয়ে রাখি এক ঘন্টা। এক ঘন্টা পরে লিকারটাও ঠান্ডা হয়ে যাবে, তখন এটা ভিজেও যাবে, তা হয়তো দিতে পারবো। আগে কি করতাম, বিয়ের আগে আমি রোজই রেখে দিতাম রাতেরবেলা গুলে, সকালবেলা আমি দিয়ে দিতাম, মাকে বলতাম যে দিয়ে দাও, আমি নিজে দিতাম না যে হাত কালো হয়ে যাব। এইসব দিনগুলো না খুব মিস করি, খুব মিস করি। মা বসে বসে হাত দিয়ে, ব্রাশ দিয়ে দিত না, আমার মা হাত দিয়ে চুল টেনে টেনে দিত, এরকম করতো জানো। তখন মানে ওই সময়গুলো না এখন খুব মিস করি, এখন ভীষণ মিস করি। এখন যদি মা যদি কাছে থাকতো বা কেউ যদি কাছে থাকতো কত না ভালো হতো জানো। তো যাই হোক, এখন কিন্তু হাত দিয়ে আমি নিজে হাত দিয়ে দিয়ে দিই, এখন আর হাত কালো হচ্ছে নখ কালো হচ্ছে এগুলোর কথা ভাবিও না, এসবগুলো মাথায় আসে না বন্ধুরা, কি বলবো। তো যাই হোক, এভাবে আমার সময়টা চলে যাচ্ছে, দিনটাও চলে যাচ্ছে। তো যাই হোক, এই দেখো আমার কিন্তু এটা কিন্তু অনেকটাই একদম আমি ভালো করে এটা গুলে নিয়েছি, আর এটা কিন্তু আরও ভিজলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন কিন্তু পৌনে একটা বাজে, আর দেখো আমার মাথার মধ্যে আমি হেনা করেছি, তো সেজন্য চুলটাকে এমনভাবে বেঁধে রেখেছি, হেনাটা লাগিয়ে সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে চান করালাম আর ছেলেকে খাওয়াবো। আর এখানে চুচু টিভি চালিয়ে দিয়েছি, আর অলরেডি ভাতটাও নিয়ে নিয়েছি ছেলের জন্য, আর এখানে ছেলের জন্য মাছ ভাজি আর ডাল নিয়ে নিয়েছি। তো ছেলেকে খাইয়ে দিই, আর তোমাদের সামনে তো আসতেও পারি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই সকালবেলা বেরিয়েছিল, এখন আসলো, এখন বাইরে একটু কাজ করছে।
আর কিন্তু এই সময় কিন্তু আমার ছেলে খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, তো ও একটু খেলা করছিল বাইরে, তো সেজন্য একটু চানটা করিলাম, একটু লেট হয়ে গেছে, তো ওকে খাইয়ে দাইয়ে তারপর আমি চান করবো। তো চান টান করে তোমাদের সামনে আসবো বন্ধুরা। যা পরিমাণে হেয়ার ফল হচ্ছে কি বলবো, হ্যাঁ ভালো লাগছে না। তো এই হেনাগুলো অনেকদিন আগে আমার ঘরে ছিল, মানে ইউজ করি না, একদম দেই না, তো আজকে দিয়েছি। তো সবসময় দিলে না ভালো আর কি, হেয়ার ফল হয় না, কিন্তু আমার না সময়ে হয় না। আর জামাটা আমি চেঞ্জ করে নিয়েছি, আগে জামাটা ধুয়ে টুয়ে মেলে দিয়েছি, শুকোতে দিয়ে দিয়েছি, কারণ আবার এই কালারগুলো উঠলে পরলে না ড্রেসের মধ্যে উঠতে চায় না, তো একটু একটু ঝুলে ঝুলে পরেও যাচ্ছে। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সাথে কথা বলছি, ছেলেকে খাইয়ে দিই।
তো বন্ধুরা ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার আমারও চান টান হয়ে গেছে। আর এখন আমরা খেতে বসেছি তোমাদের দাদাভাই আমি। আর কালকের একটু মাছের তেল ছিল, তো তেলটা আছে, আর যেগুলো রান্না করেছি সিম আলুর তরকারি আর ডাল, এটাই ছিল। তো আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই বন্ধুরা, কারণ আগে তো তোমাদের দেখিয়েছি। তো দেখো ভাতটা অলরেডি বেড়ে নিয়েছি, তো এখন আমরা খেয়ে নেব। খেয়ে দিয়ে দেখি কি করি, যাই করি না কেন সবই তোমাদের সাথে শেয়ার করি। আর ছেলে ঘুমিয়ে গেছিলো, তো সেজন্য তোমাদের সাথে ভয়েস ওভারটা দিলাম, কারণ আবার কথা বললে ছেলে উঠে যাবে। আমার ছেলে তো প্রচুর পরিমাণে ঘুম পাতলা, কি বলবো। আর এখন কিন্তু গুড ইভিনিং সবাইকে, আর এখন ইভিনিং টাইম। আর ইভিনিং টাইমে আমি কিন্তু আজকে সুজির মিষ্টি বানিয়েছি, ভাজা মিষ্টি, আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। এতটা টেস্টি হয়েছে কি বলবো, অসম্ভব টেস্টি হয়েছে। আমার ছেলে তো একদম পরপর তিনটে খেয়েছে, আমি মানে কি বলবো, ও খুব ভালো পেয়েছে, তোমার দাদাভাই খুব ভালো পেয়েছে। তো এটা কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি করেছি, আজকেই করেছিলাম, তো আমি এটা অলরেডি তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি। তো ভাবলাম এই ভিডিওতে একটু শেয়ার করে দিই, এটা আলাদা করে করেছিলাম আর কি, এটা ব্লগ করেছিলাম, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। এটা তোমরা অবশ্যই আগেই পেয়ে গেছো। তো যাই হোক, এই ভিডিওটাও ব্লগটা আজকে কয়েকদিন আগে করা, তো আমার পোস্ট করা হয় না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চলো, দেখতে পাচ্ছ মিষ্টিগুলো খুবই টেস্টি হয়েছে বন্ধুরা, এতটা যখনই চাপ দিচ্ছি তখনই রস বেরোচ্ছে, সত্যি খুবই টেস্টি হয়েছে। মাঝে মধ্যে এরকম খাবার কিন্তু বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ানো মানে কী যে আনন্দ লাগে। আমি কিন্তু অনেক কিছু বানাতে পারি চেষ্টা করলে, কিন্তু এ ছেলের জন্য পারি না। তো এখন এখন তোমাদের দাদাভাই বাড়িতে আছে দেখে আমি তাও কিছু কিছু চেষ্টা করি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু এখন সন্ধ্যার সময় এটাই খাবো, তো খেয়ে দিয়ে তো পরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা তোমাদের সামনে তো আজকে আমি আসতে পারিনি। বন্ধুরা টিভি চলছে টিভির মতন, কিন্তু আমার ছেলে তো টিভি দেখছে না, আর তোমাদের সাথে আমি আসিনি। ছেলে এত পরিমাণে দুষ্টুমি করছে, খেলা করছিল, তো কি বলবো।
ওই দেখো মামাম কি করছে, দেখো দেখো দেখো।
দেখো আমার এই ছেলের মানে আমার ওর মানে তোমার দাদাভাইকে একটু বাইরে যেতে দিচ্ছি না, বাইরে ভাত খাবো আমরা, হাত ধুতে গেছে, ও চা চিৎকার শুরু করে দিয়েছে।
ও পাপা,
টিভিটা চলছে, টিভিটা একটুও ধুচ্ছে না, ওর ড্রেসটা খুলে দাও।
ওই ভিজে গেছে গো, সবটা ভিজে গেছে,
আর দেখো ওই দেখো পাপার কোলে বসে আছে
সবটা ভিজে গেছে।
সারাদিন, শুধু মানে ওর পাপাকে যেতে না দে বাইরে, ও সারাদিন ওর মানে কোথাও যেতে দেয় না, কি বলো বাথরুমে যেতে দেয় না। তো চলো বন্ধুরা খেয়ে নেই। আর আজকে খাওয়া দাওয়া বলতে দুপুরবেলা যে সবজি রান্না করেছি ওই সবজি দিয়ে রান্না মানে ওটাই শুধু ভাতটা প্রেশার কুকারের মধ্যে করে নিয়েছি। আর রাতেরবেলা রান্না করি না, সবজি করি না, সবজিটা একবারে করে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকে ব্লগটা একটু ছোট হয়েছে, তো যাই হোক আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
ও।
তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।